আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা এখনও Bdjobcircular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আপনাদের যাদের সাজেশন লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিব। এখানে প্রতিটি সাজেশনের মূল্য 100 টাকা, খুব সীমিত সময় করা আছে। এটা কমন অবশ্যই পাবেন। আজকে আমি আলোচনা করব ডিগ্রী ২য় বর্ষ সমাজবিজ্ঞান ৩য় পত্র নিয়ে আলোচনা করব। সো মূল ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন, আর যদি স্কিপ করেন তাহলে আপনাদের লস। যে প্রশ্নগুলো করতে হবে, প্রথম অধ্যায়টি হচ্ছে প্লেটোর সম্পর্কে। প্রথমে প্লেটোর বিদ্যাপীঠের নাম হচ্ছে একাডেমি। আপনাদের অনেক কনফিউজ হয়ে যায় যে প্লেটোর বিদ্যাপীঠের নাম কি, তখন আপনারা PF সংক্ষেপে পড়ে নেবেন। পিতে হচ্ছে প্লেটো, এতে হচ্ছে একাডেমি, আর অ্যারিস্টটল হচ্ছে লাইসিয়াম। এল মানে হচ্ছে অ্যারিস্টটল কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে লাইসিয়াম। PA হচ্ছে প্লেটো কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে একাডেমি। প্লেটোর জন্মস্থান কোন নগরী? অ্যাথেন্স। এটা খুব গুরুত্বপূর্ণ। প্লেটোর মধ্যে রাষ্ট্রের কোন শ্রেণীর ব্যক্তিগত সম্পত্তি ও পারিবারিক জীবন থাকবে? এটা আপনারা সম্ভবত 40-50 মিনিট হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং প্রশ্নের অ্যান্সার সহ দেওয়া হবে, তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। প্লেটোর মধ্যে ন্যায় বিচারের ভিত্তি হচ্ছে যুক্তি ও প্রচলিত রীতি। প্লেটোর মধ্যে প্রাথমিক শিক্ষার সময়সীমা হচ্ছে, এটা আমার করে নেবেন। তারপর প্লেটোর মধ্যে দার্শনিক রাজার গুণ কি? আদর্শ রাষ্ট্রের শাসন ভার থাকবে দার্শনিক রাজাদের উপর। প্লেটোর মধ্যে শিক্ষা ব্যবস্থার স্তর কটি? দুটি, প্রাথমিক স্তর ও উচ্চতর স্তর। প্লেটোর মধ্যে ন্যায় বিচার কাকে বলে? প্লেটোর বৈশিষ্ট্য। এবং আরেকটা প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে প্লেটোর ন্যায় বিচারের বৈশিষ্ট্য লিখো। প্লেটোর আদর্শ রাষ্ট্রের প্রকৃতি কিরূপ ছিল? আর এগুলো তো পড়াই হলো। ধ্রুপদী শব্দের অর্থ চিরায়ত, এটা ছাড়া গেছে। প্লেটো তার আদর্শ রাষ্ট্রকে কটি ভাবে ভাগ করেছেন? তিনটি। এগুলো তো পড়াই হলো। প্রথমে আমরা পড়বো সংক্ষিপ্ত তিনটা, এগুলো পড়বেন, এগুলো গুরুত্বপূর্ণ খুবই। তারপরে একটু প্লেটোর জীবন কাহিনী সম্পর্কে পড়বেন ভিউয়ার্স। এখানে প্লেটোর মধ্যে ন্যায় বিচার কাকে বলে আর প্লেটোর ন্যায় বিচারের বৈশিষ্ট্য লিখো। আমি আপনার একটা সিস্টেম বলে দিচ্ছি। এই গুগলে যাবেন, বইয়ে অনেক কঠিন আছে, আপনারা যদি এই সাইটটা সম্পর্কে কাজ করতে চান করতে পারবেন। যেহেতু আসে, এই যে আমি $77 পেমেন্ট রিসিভ করছি, এখনও 27 টাকা কাজ পেন্ডিং আছে। যদি চান তাহলে কমেন্ট করুন যে ভাই আমি এই কাজটা করতে চাই, বেকার বসে আছি, তাহলে এই কাজটা করতে পারবেন এবং আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে, তাহলে আমি অ্যাকাউন্ট করে দেবো। এটা কোনো জুয়ারি অ্যাকাউন্ট না, এটা হচ্ছে ওয়ার্ক অ্যাকাউন্ট। এটা থেকে আপনারা আর্ন করতে পারেন বিনা দ্বিধায়। চলুন এখন নেটে যাব। নেটে যা আমরা কি সার্চ দেবো, নেটে যা সার্চ দেবো যে কি প্রশ্নটা, যে প্লেটোর মধ্যে ন্যায় বিচার কাকে বলে, সার্চ দেবো নেটে, প্লেটোর মতে ন্যায় বিচার কাকে বলে, এই যে চলে আসে, এটা সার্চ দেবো। এইভাবে আপনারা পড়ে নেবেন। বইয়ে অনেক বেশি করে আছে, সেহেতু বইয়ে পড়লে আপনার মাথায় ঢুকবে না, যেহেতু পরীক্ষা দুই একদিনে, এখন দুই একদিনে পড়লে এগুলো মাথায় ঢুকবে না, অতএব নেট থেকে এগুলো পড়ে নেবেন। যেমন প্লেটোর মধ্যে ন্যায় বিচার মানে সমাজে প্রত্যেক ব্যক্তির নিজ নিজ কাজ সঠিকভাবে পালন করা এবং সমাজে একটি সামঞ্জস্যপূর্ণ অবস্থা বজায় রাখা। তিনি মনে করতেন ন্যায় বিচার হলো সমাজের বিভিন্ন অংশের মধ্যে সঠিক সম্পর্ক এবং প্রত্যেকের নিজ নিজ দায়িত্ব পালন করা। প্লেটো দি রিপাবলিক গ্রন্থে তিনি ন্যায় বিচারের ধারণাটি একটি রাষ্ট্রের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন। তার মধ্যে একটি আদর্শ রাষ্ট্রের তিনটি শ্রেণী থাকে, যাদের মধ্যে প্রজ্ঞা, দূরদৃষ্টি, যোদ্ধা যাদের সাহস আছে এবং উৎপাদক যাদের আত্মসংযম আছে। এইগুলো আপনারা পড়বেন বেশি বেশি করে। তারপরে হচ্ছে প্লেটোর মধ্যে ব্যক্তি তিনটি অংশ থাকে, বুদ্ধি, সাহস ও আকাঙ্ক্ষা। যখন এই তিনটি অংশ সঠিক অনুপাতে থাকে এবং একে অপরের সামঞ্জস্যপূর্ণ কাজ করে, তখন ব্যক্তির মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। সুতরাং প্লেটোর মধ্যে ন্যায় বিচার হলো সমাজের বিভিন্ন অংশের মধ্যে এবং ব্যক্তির মধ্যে একটি সুসংগত অবস্থা, যেখানে প্রত্যেকে তার নিজ নিজ কাজ সঠিকভাবে পালন করে এবং সমাজের বৃহত্তর কল্যাণ অবদান রাখে। তো এইভাবে বলতে গেলে 1 ঘন্টারও বেশি হবে। আপনারা এইভাবে নেটে সার্চ দেবেন, শর্টকাটে আপনারা পড়ে নেবেন। খগুলা লিখবেন কীভাবে, প্রথমে পেজ 2 পাতা, আড়াই তিন পাতা, আড়াই পাতা, আড়াই তিন পাতা লিখবেন, নাহলে মাস্টার মার্ক দিবে না। 2 পাতা করে লিখলে দুই দিবে, 2 বা আড়াই দিবে, যার কারণে আপনারা আড়াই থেকে 3 পাতা লিখবেন। আর গগুলা 4 থেকে 5 পাতা লিখবেন, কারণ লেখা যাবে না কেন ভাই, অনেকে 2-3 গান করে নিচ্ছে, আপনি পারবেন না? অবশ্যই পারবেন, কারণ পড়তে হবে, ভিতরে কিছু জানতে হবে, না জানলে তো লেখা অসম্ভব। যাই হোক, বেশি কথা না বলি। প্লেটোর ন্যায় বিচারের বৈশিষ্ট্য এটা পড়বেন। প্লেটোর আদর্শ রাষ্ট্রের প্রকৃতি কীরূপ ছিল এটা পড়বেন। তারপর গ বিভাগ একটা পড়বেন, সমালোচনা সহ প্লেটোর আদর্শ রাষ্ট্রের তত্ত্ব আলোচনা করো, এগুলো পড়বেন যেগুলো বলতেছি। তারপরে গ বিভাগের যে 2 নম্বর প্রশ্ন, প্লেটোর ন্যায় বিচারের বৈশিষ্ট্য লেখো, প্লেটোর আদর্শ রাষ্ট্রের প্রকৃতি, সরি ভিউয়ার্স এটা খগুলা, প্লেটোর সাম্যবাদ তত্ত্বটি আলোচনা সমালোচনা সহ লেখো, প্লেটোর শিক্ষা ব্যবস্থা বর্ণনা দাও। তারপরে আমরা যাব দুই অধ্যায়। দুই অধ্যায় অ্যারিস্টটল, the politics গ্রন্থের রচয়িতা হচ্ছে অ্যারিস্টটল, রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় অ্যারিস্টটলকে। এটা খুব গুরুত্বপূর্ণ 100%। সো অনেকেই প্রশ্ন করেন যে আমি অন্যের সাজেশন বলে পরের নামে চালিয়ে দিই, ভাই যেটাই হোক না কেন আপনাদের উপকার হচ্ছে কিনা সেটা বলেন। আমি অন্যের সাজেশন দিই না দিই আপনার উপকার হচ্ছে কিনা এটা বলেন, কমেন্টে আপনারা জানাবেন, কেউ ভুলভাল মন্তব্য করবেন না। অ্যারিস্টটলের মধ্যে কৃতদাস কয় ধরনের? দুই ধরনের, প্রকৃত কৃতদাস, আইনগত কৃতদাস। অ্যারিস্টটলের মধ্যে উত্তম সরকার হচ্ছে পলিটি বা মতন্ত্র। অ্যারিস্টটল বিপ্লবকে কয় ভাগে ভাগ করেছেন? দুই ভাগে, সাধারণ ও বিশেষ। দাসপ্রথা কি ভিউয়ার্স? দাসপ্রথা হচ্ছে একটি অনুমোদিত সামাজিক আইনানুগ ব্যবস্থা। এই ব্যবস্থার বাজারে মানুষের আনুষ্ঠানিক বেচা কিনা করা হয়। অর্থাৎ দাসপ্রথা বলতে এটাকে বোঝায় আগের নিয়মে মানুষেরা কেনা বেচা করতো হাটে, যখন হাটে কেনা বেচা করা হতো, যখন আপনি হাটে গেলেন তখন আপনাকে মালিক 1000 বা 2000 টাকায় কিনে নিল, তখন আপনারা তার দাসত্ব করতে বাধ্য, কারণ সে আপনাকে কিনে নিয়েছে। এটাই হচ্ছে দাসপ্রথা। অ্যারিস্টটলের মতে সম্পত্তি তত্ত্ব কি এটা পড়বেন। অ্যারিস্টটলের মধ্যে দাসপ্রথা কি এটা 100% পড়বেন। আপনারা যারা এখনও BD job circular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তবে এই ভিডিওটা একটু অনেক লেন্থ হবে, এই ভিডিওটা দেখলে আপনাদের অন্তত সংক্ষেপে এগুলো 10-এ 10 অ্যান্সার করতে পারবেন। পাস কোনো ব্যাপার না, পাস করতে পারেন, সমস্যা নেই। তবে এইখান থেকে 10 যদি কারেক্ট করতে পারেন, সংক্ষেপে আছে 20, 20-এর মধ্যে যদি এখানে পান 10 তাহলে 20, 10 10 20, আর রচনায় আছে 50, 50-এর মধ্যে যদি এখানে 20 পান তাহলে তো এমনি 33 হচ্ছে, আর ইনকোর্স 20। একটু ভালোভাবে পড়লেই আপনাদের ভালো রেজাল্ট হবে বা ফার্স্ট ডিভিশন আসবে। 5 নম্বর যে প্রশ্নটি, অ্যারিস্টটলের বিপ্লব কয় ভাগে ভাগ করেছেন? দুই ভাগে। দাসপ্রথা তো বলা যায় ভার্চু উত্তরাধিকার অ্যারিস্টটলের, না সরি সক্রেটিস, সদ্গুণেই গুণ সক্রেটিস। এরপরে গগুলা যেগুলো 100%। দাসপ্রথা সম্পর্কে অ্যারিস্টটলের ধারণা আলোচনা করো। সরকারের শ্রেণীবিন্যাস সম্পর্কে অ্যারিস্টটলের ধারণা আলোচনা করো। অধ্যায় 2 গেল। 2 অধ্যায়ে মনে করেন যে গ বিভাগের 5, খ বিভাগের 5টা সংক্ষিপ্ত। আমি 7টা অধ্যায় দিব, 3 7 21টা, 21টার মধ্যে 10টা সংক্ষেপে আর 10টা বর্ণনামূলক। এগুলোর মধ্যে পড়লে ইনশাল্লাহ বেশি পড়তে লাগবে না। তখন এরপরে 3 অধ্যায়ে যাব আমরা। 3 অধ্যায় হচ্ছে অগাস্টিন। অগাস্টিনের উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে City of God, the City of God. Saint অগাস্টিনের ধর্মের নাম হচ্ছে খ্রিস্ট ধর্ম। উনি ছিলেন প্রথমে প্যাগান, পরে খ্রিস্ট ধর্মে রূপান্তরিত হন। 3 নম্বর হচ্ছে the city of god গ্রন্থের রচয়িতা হচ্ছে সেন্ট অগাস্টিন। এরপরে সেন্ট অগাস্টিনের শান্তি তত্ত্ব ব্যাখ্যা করা। সেন্ট অগাস্টিনের মত অনুযায়ী গির্জা ও রাষ্ট্রের মধ্যে সম্পর্ক লিখো। তারপরে পার্থিব রাষ্ট্র ও বিধাতা রাষ্ট্রের পার্থক্য লিখো। সেন্ট অগাস্টিনের ন্যায়তত্ত্ব আলোচনা করো। তারপর সেন্ট অগাস্টিনের দুই রাষ্ট্রতত্ত্বটি আলোচনা করো। অগাস্টিনের উল্লেখযোগ্য এগুলো তো পড়া হয়েছে। অগাস্টিন এই যে 5 নম্বরটা পড়া হয়নি। সেন্ট অগাস্টিন এর মধ্যে পৃথিবী কয় ধরনের সমাজ বিভক্ত? দুই ধরনের। দুই রাষ্ট্রতত্ত্বের জনক হচ্ছে সেন্ট অগাস্টিন। 4 অধ্যায়ে আমরা যাবো এখন। 4 অধ্যায় কৌটিল্য কে ছিলেন? কৌটিল্য ছিলেন প্রাচীন ভারতের প্রথম রাষ্ট্রচিন্তাবিদ, যিনি চাণক্য ও বিষ্ণুগুপ্ত নামে পরিচিত ছিলেন। কৌটিল্যের মতে অর্থ, ধর্ম ও কাম এই ত্রিবর্গের মধ্যে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা পড়বেন। তারপর কৌটিল্যের অন্য দুটি নাম লিখো, চাণক্য বা বিষ্ণুগুপ্ত নামে পরিচিত। তারপরে কৌটিল্যের রাষ্ট্রীয় আইনের কটি উৎস? 4টি। কৌটিল্যের রাজমণ্ডল তত্ত্বটি লিখো। কৌটিল্যের আইন ব্যবস্থা বলতে কী বোঝায় এটা পড়বেন। এগুলা যেগুলো দিচ্ছি এগুলো মনোযোগ সহকারে পড়বেন। 2 দিনে আপনাদের পরীক্ষার প্রিপারেশন একেবারে 100% চাঙ্গা হয়ে যাবে। যারা এখনও ভিডিওটি শেয়ার করেননি অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন এবং বেশি বেশি লাইক করবেন, তাহলে এরপরে ভিডিও আমি দিতে উৎসাহী হব। এরপরে আরও 4টা পরীক্ষা রয়েছে, সেগুলো সাজেশন আপনাদের দিব। যদি আপনারা বেশি বেশি লাইক কমেন্ট উৎসাহ করেন।
অ্যাকুইনাসের অপর নাম হচ্ছে সাধু অ্যাকুইনাস। কোন রাষ্ট্রকে মধ্যযুগের স্থপতি বলা হয়? সেন্ট টমাস অ্যাকুইনাসকে। সেন্ট টমাস অ্যাকুইনাসের মধ্যে আইন কি? আইন হচ্ছে ক্রিয়াকর্মের পদ্ধতি ও নিয়ম নীতি আইন। সুম্মা থিওলজিয়া শব্দের অর্থ হচ্ছে ধর্মতত্ত্বের প্রধান। মধ্যযুগে অ্যারিস্টটল বলা হয় কাকে? মধ্যযুগে অ্যারিস্টটল বলা হয় সেন্ট টমাস অ্যাকুইনাসকে। সুম্মা থিওলজি গ্রন্থের রচয়িতা সেন্ট টমাস অ্যাকুইনাস। শাশ্বত আইনের মূল ভিত্তি হচ্ছে ঐশ্বরিক জ্ঞানের এক শাশ্বত পরিকল্পনা, যার মাধ্যমে ঈশ্বরের সমগ্র দৃষ্টি পরিচালিত হয়। অ্যাকুইনাসের মধ্যে প্রাকৃতিক আইন কি? এটা পড়বেন। অ্যাকুইনাসের মধ্যে আইনের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো। রাষ্ট্রচিন্তায় অ্যাকুইনাসের অবদান আলোচনা করো। অধ্যায় 6, আল মুকাদ্দিমা কি ধরনের গ্রন্থ? এটা মুখবদ্ধ জাতীয় গ্রন্থ। আসাবিয়া পত্রটির অর্থ কি? গোষ্ঠী সংহতি। সোশিয়াল থট গ্রন্থের রচয়িতা ইবনে খালদুন। আলুমরা কি? আলুমরা হলো ইবনে খালদুন রচিত একটি গ্রন্থ। সংস্কৃতি আরবিকে ইংরেজিতে সংস্কৃতির বিজ্ঞানকে আরবিতে আলুমরা বলা চলে, এটা দিলেও তাতে না। ইবনে খালদুনের মতে রাষ্ট্রের মূল ভিত্তি কি? গোষ্ঠী সংস্কৃতি। গোষ্ঠী সংস্কৃতি কি? গোষ্ঠী সংস্কৃতি হলো আল আস বিয়াহ এর অপর নাম। ভিউয়ার্স, এরপরে সপ্তম অধ্যায়ে যাব। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় নিকোলো ম্যাকিয়াভেলিকে। তবে এখানে একটা জিনিস আপনাদের ক্লিয়ার করে দিই, রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছে অ্যারিস্টটল, বুঝতেই পারছেন। আধুনিক যদি বলে তাহলে নিকোলো ম্যাকিয়াভেলি দিবেন। ম্যাকিয়াভেলি কি? ম্যাকিয়াভেলিবাদ কি? রাষ্ট্রীয় ক্ষমতা অর্জন, সংরক্ষণ ও সম্প্রসারের জন্য ম্যাকিয়াভেলি বাস্তব অভিজ্ঞতাভিত্তিক চিন্তাধারা এবং সিদ্ধান্ত ও উপদেশগুলোর সমষ্টি ম্যাকিয়াভেলিবাদ। রাজার মধ্যে শৃগাল ও সিংহের গুণাবলী সমন্বয় সাধন হওয়া হয়েছে যুক্তিটিকা নিকোলো ম্যাকিয়াভেলির ব্যক্তি। কে সর্বপ্রথম ধর্ম ও নৈতিকতায় রাজনীতি পৃথক করেছেন? Niccolo Machiavelli. The Prince গ্রন্থের মূল প্রতিপাদ্য হল প্রতিপাদ্য বিষয় এই ছিল দ্য প্রিন্সে হয়ে জনগণের ঘৃণা অর্জন করে কোনো রাজা উপকৃত হতে পারে না। উত্তরিকা নিকোলো ম্যাকিয়াভেলি। ম্যাকিয়াভেলির বৈশিষ্ট্য আলোচনা, এটা পড়বেন। 100% নৈতিকতা সম্পর্কে ম্যাকিয়াভেলির ধারণা, তবে 100%গুলো পড়ে যাবেন এটা কিন্তু ঠিক না। অবশ্যই 99%, 100% দুইটা মিক্স করে পড়ে যাবেন। তবে 20টা প্রশ্ন করবেন, 20টায় 20টা প্রশ্ন পড়বেন, 20টার মধ্যেই কমন আসবে, কেউ আটকাতে আপনাকে পারবে না। তবে ম্যাকিয়াভেলিকে আধুনিক চিন্তা বিজ্ঞানের জনক বলা হয় কেন, আলোচনা করো। শাসকের গুণাবলী সম্পর্কে ম্যাকিয়াভেলির ধারণা আলোচনা করো। তবে ভিউয়ার্স, আপনারা যাই বলুন না কেন, মুখস্থ করে গেলে কোনো কাজ হবে না। তবে মেইন বা বেসিক ধারণাটা নিয়ে যাবেন, বেসিকটুকু লিখবেন, তাতে মার্ক পাবেন, যাতে মাস্টার দেখে বুঝতে পারবে যে এই ছেলেটা বেসিক জানে, ওর ধারণা আছে। যার কারণে মাস্টারের মধ্যে একটি মাস্টারের মনে ধারণা হবে যে এই ছেলেটি ভালোভাবে পড়াশোনা করেছে। কগুলা 10টায় 10টা কাট করার চেষ্টা চিন্তা ভাবনা করবেন। যারা এখনও BD job circular YouTube channel subscribe করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।